চট্টগ্রাম নগরীতে একটি বহুতল ভবনের 10 তলা থেকে পড়ে এক যুবকের মৃত্যু হয়েছে। নিহত যুবকের নাম জিহাদ। ওদিকে টেকনাফে শাহপরীর দ্বীপে অভিযান চালিয়ে 30,000 পিস ইয়াবাসহ চারজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে কোস্টগার্ড। নগরীর খুলশী এলাকায় অভিযান চালিয়ে ছিনতাইকারী গ্যাংয়ের আট সদস্যকে অস্ত্রসহ গ্রেফতার করেছে পুলিশ। রাঙ্গামাটির লংগদু উপজেলায় প্রতিপক্ষের গুলিতে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের দুই কর্মী নিহত হয়েছেন। নগরীর পতেঙ্গায় বিমানবন্দর সড়কের বাটারফ্লাই পার্ক সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি কন্টেইনারবাহী লরি পুকুরে পড়ে গেছে। এতে লরির ধাক্কায় পাঁচজন আহত হয়েছে। এছাড়া এক শিশু নিখোঁজ রয়েছে বলে জানায় ফায়ার সার্ভিস। চন্দনাইশের গাছবাড়িয়া সরকারি কলেজের অধ্যাপক ডক্টর AKM Atikur রহমানকে লাঞ্ছিত করা সেই ছাত্রলীগ নেতা সাফাতুন্নুর চৌধুরীকে বাংলাদেশ ছাত্রলীগ থেকে বহিষ্কার করা হয়েছে।